হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নিয়ে আসছি গরুর মাংস রেসিপি। গরুর মাংসগুলো আমি প্রথমে দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে দিলাম কুচি কুচি করে। এরপর ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, জিরে গুঁড়া সব কিছু দিয়ে দিলাম ভালো করে। তারপর আদা বাটা দিয়ে দিলাম একসাথে। তারপর তারপর শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিয়ে পরিমাণ মতো দিয়ে দেওয়ার পর ভালোভাবে আমি সেটা মিক্স করে নেব কাঁচা তেল দিয়ে। কাঁচা তেল পরিমাণ মতো দিয়ে সেটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর দুইটা তেজপাতা দুইটা তেজপাতা দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে ভালোভাবে সেটা আমি মিক্স করে নিব। মিক্স করার পরে যতক্ষণ না মিক্স হচ্ছে ততক্ষণ আমি ভালো করে তারপর আমি যে মিক্স করে নিলাম। তারপর মিক্স করে নেওয়ার পর এটা আমি ভালোভাবে মিক্স মিক্স করে নিব। যতক্ষণ না মিক্স হচ্ছে ততক্ষণ আমি এটা হয়ে গেছে প্রায় শেষের দিকে। এই যে আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমার সহজ পদ্ধতিতে গরুর মাংস রেসিপি শেষ। আপনাদের ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। রেসিপি পরবর্তী ভিডিওটা যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইকও করে দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।